আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক ভালো আছি। আপনাদের কাছে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, যেমন আপনার হাতের যে ফোনটা রয়েছে, এই ফোনটা যখন আপনি ঘরে এক জায়গায় রাখেন, রাখার পরে কিছুক্ষণ পরে ফোনটা যখন আপনি হাতে নেন, তখন আপনার কিন্তু সন্দেহ লাগে যে এই ফোনটা মনে হয় কেউ টেপাটেপি করছে। তবে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ সেটিংস আপনাদেরকে দেখাবো, যেটার মাধ্যমে আপনি শিখতে পারবেন। যেমন আপনার ফোনে এই যে লক করা রয়েছে, ঠিক আছে, এখন এই লকটা যদি কেউ টেপাটেপি করে, অর্থাৎ খুলতে চায় এই লকটা, যেমন এভাবে টেপাটেপি করবে, টেপাটেপি করলেই কিন্তু আমার যে ফেসটা রয়েছে এই ফেসটা কিন্তু মোবাইলের মধ্যে উঠে যাবে। তারপর আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার ফোনটা কে টেপাটেপি করছে, কে চেষ্টা করতে চাইছে আপনার লক খোলার জন্য। একেবারে সিম্পলভাবে আপনাদেরকে দেখাইতেছি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওর মাধ্যমে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's go. প্রথমেই আপনাদের ফোনের যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসের মধ্যে আপনারা প্রবেশ করবেন। এখানে আসার পরে এই যে উপরে সার্চ বার রয়েছে, এখানে এই লেখাটা লিখে আপনি সার্চ দেবেন TECH tech LEIN, tech lane, tech lane লিখে সার্চ দিলে এই যে একটা ওয়েবসাইট দেখতেছেন, এই ওয়েবসাইটটা আপনাদের কাছে শো করবে, ঠিক আছে। এই ওয়েবসাইটটা শো করার পরে এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যে একটা সার্চ অপশন দেখতেছেন, এই যে দেখেন ছোটো একটা সার্চ অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা অ্যাডের মতন আসতে পারে, এখানে ক্লিক করার পরে এই যে সার্চ বক্সটা আসবে, ঠিক আছে। এই সার্চ বক্সে আপনি লিখবেন AITKK, AITKK লিখে তারপরে এই যে সার্চ অপশন রয়েছে, সার্চে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে একটু নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এই যে দেখেন একটা থাম্বনেইলের মতন একটা অপশন রয়েছে, এই যে একটা ইমেজ, ঠিক আছে, এটার উপরে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। এই যে নিচের দিকে যাবেন, নিচের দিকে যাইতে যাইতে একটু ওয়েট করেন, নিচের দিকে আসলাম, কই গেল, অনেকটাই নিচে আসছি, ঠিক আছে। অনেকটা নিচে আসার পরে যে দেখেন এখানে লেখা রয়েছে AI take photo your Android, এই অপশনটাতে আপনি একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদেরকে সাথে সাথে একেবারে প্লে স্টোরে নিয়ে আসবে, ঠিক আছে। আমি একবার শুরু থেকে আপনাদেরকে দেখাইতেছি, আমি আনইনস্টল করে দিই, তারপর আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেছে। এখন এই যে ওপেন অপশন রয়েছে, ওপেনে একটা ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে যে অ্যাকসেপ্ট অপশন রয়েছে, অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পরে এই যে নিচে একবারে একটা অ্যারো চিহ্ন রয়েছে, এই অ্যারো চিহ্নতে আপনি 5টা ক্লিক করবেন। 1 2 3 4 5, 5টা ক্লিক করার পরে একটু ওয়েট করবেন।
পাঁচটা ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে এই যে দেখেন একটা পাওয়ার অপশন রয়েছে, মানে on off switch on off এর মতন একটা অপশন রয়েছে, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, তারপরে যে ওকে অপশন রয়েছে ওকেতে ক্লিক করলাম। তারপরে এখানে পারমিশন অ্যালাউ করে দিলাম। পারমিশন অ্যালাউ করে দেওয়ার পরে এই যে দেখেন একটা বক্স রয়েছে, এই যে মানে অপশন চালু করার জন্য উপরেরটা, এটার উপরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে যে অ্যাপসটি আমরা নামাইছি, হ্যাঁ ডাউনলোড করেছি, এই যে নিচে দেখতেছেন WTMP, এটার উপরে ক্লিক করলাম। তারপর আমরা অ্যাক্সেস এখানে অ্যালাউ করে দিলাম। তারপরে দ্বিতীয় যে অপশনটা রয়েছে এটা অন করে দিলাম, এই যে পারমিশন নোটিফিকেশন অন করে দিলাম। হ্যাঁ, নোটিফিকেশন অন করে দেওয়ার পরে আমাদের কাজ কিন্তু এখন হয়ে গেছে। এখন আপনার যে ফোনটা রয়েছে এই ফোনটা যদি আপনি লক করেন, আমি জাস্ট দেখাইতেছি, আমি এবার আলাদাভাবে একটা ভিডিও করে নিলাম, ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য। অর্থাৎ আমি ফোনটা লক করেছি প্রথম, হ্যাঁ লক করার পরে তারপরে আমি কয়েকবার মানে ভুল আপনার ভুল করছি, মানে কয়েকটা ভুল লক দিয়েছি যাতে না খোলে। হ্যাঁ, তো না খোলার পরে তারপরে আপনারা এই অ্যাপসটার ভিতরে আসবেন, আসলেই সাথে সাথে এরকমের অপশন পাবেন, ঠিক আছে। তো এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করলেই সাথে সাথে এই যে দেখেন আমি ট্রাই করেছিলাম, আমার ফেসটা কিন্তু এখানে সামনে শো করেছে। তো আপনারা একেবারে সহজেই ধরতে পারবেন যে আপনার ফোন কে কে টেপে। হ্যাঁ, লক যারা জানে না তাদের মধ্যে কারা কারা ট্রাই করে, একেবারে আপনি সহজেই তাদেরকে ধরতে পারবেন। সো এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।